আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এটার বার্ষিক পরীক্ষার যে তোমাদের সিলেবাসটা এবং নমুনা প্রশ্নটা আমি দিয়ে দিচ্ছি। সাথে কিছু অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, বাকি যে অ্যান্সারগুলো তোমাদের দেওয়া নেই এই অ্যান্সারগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব। আর আমি তোমাদেরকে বইটা দ্রুত পড়ায় ফেলবো এবং এই মাসের মধ্যে আমি তোমাদের সব কিছু শেষ করে ফেলবো। অতএব তোমরা আমাদের রেগুলার ভিডিও দেখলেই তোমাদের এই মাসের মধ্যে সিলেবাস কাভার হয়ে যাবে। তোমাদের আমি সিলেবাসটা দিয়ে দিচ্ছি, আর তোমরা হলো যে এখন থেকে তোমরা বই পড়া শুরু করে দিবে। আর দেখো কিভাবে তোমরা পড়বা। এখানে দেখো কি আছে, বহু নির্বাচনী তোমাদের এটা সিলেবাস, বার্ষিক পরীক্ষার সিলেবাস, এই কটা চ্যাপ্টার আছে, পৃষ্ঠা নাম্বারগুলো তোমাদের এখানে দেওয়া আছে। দেখো তোমরা এই পৃষ্ঠা নাম্বারগুলো দেখে বইয়ের মধ্যে দাগায় নিবা। তারপরে যে বিষয়টা হলো তোমাদের দেখো এখানে একই রকম থাকবে, শিক্ষণকালীন থার্টি আছে, সামষ্টিক মূল্যায়ন সেভেন্টি। আর তোমাদের এখানে বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন, দৃশ্যপট নির্ভর, মানে একই প্যাটার্নের অন্য সাবজেক্টের মতোই থাকতেছে। এগুলো তোমাদের একশো মার্কের তিন ঘন্টার পরীক্ষা থাকবে। আর এখানে তোমাদের শিক্ষণকালীন কাজটা কি থাকবে এখানে দেওয়া আছে, তোমরা এটা একটু দেখে নিও। আর আমি তোমাদেরকে এটার উপরে একটা ভিডিও দিয়ে শিখাই দিব সব কিছু। আর তোমাদের দেখো সমাজে তোমাদের একটা নমুনা প্রশ্ন ওরা এখানে দিয়ে দিচ্ছে যে তোমাদের কীভাবে এমসিকিউগুলো থাকবে। নমুনা প্রশ্নটা দেখো, তাহলে এভাবে তোমাদের এমসিকিউগুলো থাকবে, পনেরোটা এমসিকিউ থাকবে এবং এক কথায় থাকবে তোমাদের এখানে। আবার দেখো অনেকগুলো দশটা এক কথায় প্রকাশ আছে, এই দশটা দশ নম্বরের। আর হলো সংক্ষিপ্ত প্রশ্ন দেখো এখানে থাকবে তোমাদের দশটা, দশ দুগুণে বিশ মার্ক। তারপর তোমাদের হলো রচনামূলক প্রশ্ন তোমাদের তিনটা থাকবে পনেরো মার্কের। আর এটা কোনো অপশন থাকবে না, দেখো নর্মাল ভাবেই থাকবে। আর প্রেক্ষাপট নির্ভর মানে সৃজনশীল থাকবে, উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপকের আলোকে তোমাদের এই যে ক খ দুইটা প্রশ্নের উত্তর লিখতে হবে, এভাবে তোমাদের অ্যান্সার দিতে হবে। এভাবে তোমাদের সব সাবজেক্টই একই রকম, এই যে বিভিন্ন স্টাইলের উদ্দীপক থাকবে, তোমাদের প্রশ্নগুলো লিখতে হবে। আর এখানে তোমাদের বহু নির্বাচনী নমুনার অ্যান্সারটুকু দেওয়া আছে, এমসিকিউ এর অ্যান্সারটুকু দেওয়া আছে। আবার এক কথায় কীভাবে লিখবা দেখো, এক কথার উত্তরটুকু ওরা দিয়ে দিয়েছে, তোমাদের শখ করার দরকার নেই, তোমরা এমনি লিখে ফেলবা, ওরা শখ করে উত্তরগুলো দিয়ে দিয়েছে। আর বড় প্রশ্ন আর সংক্ষিপ্ত প্রশ্ন কীভাবে লিখবা আমরা এগুলো ভিডিওতে দিয়ে দিব, আর তোমাদের পুরো বইটা পড়াই দিব। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর হলো তোমাদের অন্য সকল সাবজেক্টের ভিডিওগুলো আমি দিয়ে দিব। ইতিমধ্যে আমি তোমাদেরকে ভিডিও দেওয়া শুরু করেছি, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, ক্লাসের ভিডিওগুলো আমার দেখো, তাহলে তোমাদের অনেক কিছু শেখা হয়ে যাবে। আমি এগুলোর প্রশ্নগুলো তৈরি করে দেবো, তোমরা আগে আমার ক্লাসের ভিডিওটা দেখে এবং প্রশ্ন উত্তরগুলো দেখবা, তাহলে কিন্তু তোমরা সব কিছু পেরে যাবে। ওকে, তোমরা খুব দ্রুত এই খুব দ্রুত বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নেওয়া শুরু করে দাও, কারণ এর উপরে তোমাদের রোল থাকবে, রেজাল্ট থাকবে এবং পরের ক্লাসে তোমরা উঠবা, তখনও কিন্তু তোমাদের এই টাইপের পড়াগুলো থাকবে। আর পড়ালেখা কিন্তু এখন থেকে অভ্যাস না করলে সামনে আরও তোমাদের জন্য কঠিন হয়ে যাবে। তাই এখন থেকে তোমাদের মুখস্থ করার অভ্যাস ক্রিয়েট করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, মুখস্থ পড়া পড়তেই হবে, তোমাকে মুখস্থ করতেই হবে। ভালো থেকো।